নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরা খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা চলুন, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটির সঙ্গে থাকুন। আজ 23শে জানুয়ারি, দেশ গৌরব মুক্তি সংগ্রামী ভারত প্রেমিক বিচিত্র কর্মোদ্যোগের মূর্ত প্রতীক মহান বীর নেতা নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন। এই মহান পুরুষের 128তম জন্মশতবর্ষে বীর মহাপুরুষকে জানাই আমার সহস্র শতকোটি প্রণাম। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বর্গ গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। চলুন বন্ধুরা, আজ তাহলে আমাদের এই মুক্তি সংগ্রামী দেশের গৌরব মহান নেতার কিছু মহামূল্যবান বাণী শুনে নেওয়া যাক। নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবাসীর উদ্দেশ্যে অনেক মহামূল্যবান বাণী রেখে গেছেন, সেগুলি এখন আপনাদের সামনে আমি পড়ে শোনাব। নেতাজি বলেছেন, স্বাধীনতা কেউ দেয় না, তা অর্জন করে নিতে হয়। যদি জীবনে সংগ্রাম বা ঝুঁকি না থাকে, তাহলে জীবনে বাঁচাটা অনেক ফিকে হয়ে যায়। ভোরের আগে অন্ধকার সময় আসতে হবে। সাহসী হন এবং লড়াই চালিয়ে যান, কারণ স্বাধীনতা সন্নিকটে। তিনি বলেছেন, যতদিন পর্যন্ত আমরা আমাদের শক্তি ও সম্পদগুলিকে কাজে লাগাতে পারবো না, ততদিন পর্যন্ত আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো না। নেতাজি বলেছেন, এগিয়ে যেতে হবে, তবে জীবনকে সততার পথে এগিয়ে নিয়ে যেতে হবে। তিনি বলেছেন, স্বাধীনতা কেউ দেয় না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। স্বাধীনতার জন্য নিজের রক্ত দিয়ে মূল্য প্রদান করা আমাদের কর্তব্য। শুধুমাত্র চিন্তার জন্যই কোনো ব্যক্তির মৃত্যু হতে পারে, কিন্তু সেই চিন্তা আজীবন অমৃত থাকে। সংগ্রাম আর ঝুঁকি যদি না থাকে, তাহলে জীবনে বেঁচে থাকাটাই কিন্তু ফিকে হয়ে যায়। মানুষ যতদিন বেপরোয়া ততদিনই প্রাণবন্ত। মনে রেখো, অন্যায় আর অসত্যকে মেনে নেওয়া হলো সবথেকে বড় অপরাধ। জীবনকে এমন একটি ভাবধারার মতো করে তোলো যেন সত্যতা পূর্ণ মাত্রায় থাকে। জয়লাভ বা স্বাধীনতা কেনা যায় না, তা অর্জন করতে হয় বা ছিনিয়ে নিতে হয়, যা সাহসী পদক্ষেপ নিতে আমাদের উৎসাহ দেবে। তিনি বলেছিলেন, স্বাধীনতার জন্য নিজের রক্ত দিয়ে মূল্য প্রদান করা আমাদের কর্তব্য। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
নেতাজি এইরকম বেশ কিছু বার্তা আজও আমাদের অনুপ্রাণিত করে। তিনি বলেছিলেন, সর্বদা সত্যের মাধ্যমে জীবন অতিবাহিত করতে হবে, নিজের প্রতি সৎ হতে হবে, সারা বিশ্বের প্রতি সৎ হতে হবে। অসৎ হলে কোনো কাজে লাগবে না। জীবনে প্রগতির আশা ব্যক্তিকে যে কোনো প্রকার ভয় এবং সন্দেহ থেকে দূরে রাখতে সাহায্য করে। আমরা যখন দাঁড়াবো, আজাদ হিন্দ ফৌজকে গ্রানাইটের দেওয়াল হয়ে দাঁড়াতে হবে। আমরা যখন মার্চ করব, তখন আজাদ হিন্দ ফৌজকে স্টিম রোলার হতে হবে। স্বাধীনতার কোনো সহজ বা নির্বিঘ্ন পথ নয়। মানুষ অর্থ এবং উপকরণ দিয়ে জয়লাভ বা স্বাধীনতা আনতে পারে না। আমাদের অবশ্যই উদ্দেশ্য এবং শক্তি থাকতে হবে, যা আমাদের অনুপ্রাণিত করবে। ভারত আহ্বান করেছে, রক্ত আহ্বান করেছে, উঠে দাঁড়াও, আমাদের সময় নষ্ট করার মতো সময় নেই। অস্ত্র তুলে নাও, শত্রুদের জায়গা দিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। যদি ভগবান চান, তাহলে আমরা শহীদের মতো মৃত্যুবরণ করব। মানুষ টাকা কড়ি, বাহ্যিক আড়ম্বর দিয়ে কখনো স্বাধীনতা আর জয়লাভ করা যায় না। তার জন্য দরকার আত্মশক্তি, যা সাহসী পদক্ষেপ নিতে সাহায্য করবে। নেতাজি সুভাষচন্দ্র বসু বলেছিলেন, ভারতের মুক্তিকামী জনগণের প্রাণসত্তা ভারতের স্বাধীনতা সংগ্রামের অপরাজেয় কিছু কথা। বন্ধুরা, আজ নেতাজির 128তম জন্মশতবর্ষে তার কিছু মহামূল্যবান বাণী আমি আপনাদের পড়ে শোনালাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আমার সকল বন্ধুরা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। বন্দে মাতরম, জয় ভারত।